আসল গোবিন্দ আমি চিনবো কি করে?
এখানে একটা আছে, মানে এগুলো
এই বাশিরাজ কোকার একটু আওয়াজটা শোনার চেষ্টা করব। গোবিন্দের কোকার স্বরটা বেশি লম্বা না বাসিরাজের?
টান একসঙ্গে একেবারেই অনেকক্ষণ ধরে ডাকতে থাকবে, এক আধ মিনিট পর্যন্ত। এর এর মনে হবে যে পায়রা ডাকছে না।
মানে এই যে আসল গোবিন্দ কোকা কালেকশনের জন্য অনেক দূরে গেছেন মনে কর। আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ, সেই রকমই পায়রাবাজ। আজকে আমরা চলে এসেছি পায়রার গান, কবিতা বা গজল শুনতে। আসলে গান, কবিতা বা গজল শুধু মানুষে নয়, পায়রাও করে। অর্থাৎ এমন এক পায়রা, সৌন্দর্যের পায়রা, আমরা গোবিন্দ পায়রা, যার আমরা ডাকেই আমরা সন্তুষ্ট, যেটা আকাশে না উড়ে আমরা বাড়ির মধ্যে রেখে আমরা সন্তুষ্ট হয়, এমন পায়রার ভিডিও করতে চলে এসেছি। গোটা আগের দিন আমার একটা প্রশ্ন ছিল, প্রশ্নের সে সঠিক উত্তর দিয়েছিল। আমি এর আগে ভিডিও বলেছিলাম, কিন্তু একটু ত্রুটির জন্য সে আগের ভিডিওতে আমরা জিনিসটা প্রকাশ হয়নি, তাই আবার বলে দিচ্ছি। তার আগের ভিডিওতে কেশব মণ্ডল সঠিক উত্তর দিয়েছিল বহরমপুর থেকে। আমরা আরেকটা আমাদের বিশেষ যে ইনজামুন মল্লিক খুব সুন্দর উত্তর উত্তর দিত প্রত্যেকটা প্রশ্নে আমার, কিন্তু তাকে আমি এখন নিষ্ক্রিয় দেখছি, অনেকটা অ্যাক্টিভ দেখছি না। আশা তার কাছে আমরা খুব সঠিক উত্তরে আশা রাখবো। যে কেশব মণ্ডল খুব সুন্দর উত্তর দিচ্ছে, আপনাকে খুব খুব স্বাগত আমাদের চ্যানেলের পক্ষ থেকে। যাই হোক, আমরা এর আজকে একটা প্রশ্ন থাকবে আমাদের এই ভিডিওর মাঝখানে, আপনারা দেখতে পাবেন। উড়ন্ত পায়রা নয়, সৌন্দর্য পায়রার ভিডিও করতে এসেছি। নাজমুল দা, এই যে কি কি পায়রা আছে বা আপনার একটু পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম নাজমুল হোসেন, গ্রাম জয়রামপুর মণ্ডলপাড়া, পোস্ট অফিস জঙ্গিপুর, মুর্শিদাবাদ। আমার কাছে পায়রা আছে গোবিন্দ কোকা, আসল গোবিন্দ কোকা, এবং আমি নতুনভাবে মানে বংশ বিস্তার করার জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাসিরাজ কোকা। তো বাসিরাজ কোকা আমার কাছে এই সবেমাত্র শুরুয়াত, কিন্তু গোবিন্দ কোকা আমার কাছে অ্যাভেলেবেল আছে। যাই হোক, এই দুই ধরনের পায়রাই আমার কাছে আপাতত আছে। আসল গোবিন্দ কোকা যেগুলো সেগুলোই আছে, আর ওই যে বললাম বাসিরাজ,
আবেদন শুনেছি প্রত্যেকজন যেমন কারো গিরিবাজ পছন্দ, কারো গোবিন্দ। আমি অনেকের কাস্টমার কাছে আমরা শুনতে পেয়েছি কি ভালো গোবিন্দ গোবিন্দ কার কাছে পাওয়া যাবে, এবং অনেকজন আসল গোবিন্দের খোঁজ রাখে। যাক, সেরকমই আমরা একটা নাজমুলদার বাড়ি চলে এসেছি, যে এটা আসল গোবিন্দ বাসিরাজ আছে।
এগুলো বাচ্চা।
তো আরিফ ভাইয়ের হাতে আমাদের চ্যানেলের একটা বিশেষ মানুষ, আরিফ ভাইকে অনেকজন চিনে। আরিফ ভাই এবার ধরে দেখাচ্ছে, একটু পরিচয় পায়রাটার একটু।
এটা গোবিন্দ কোকা, এটা এটা গোবিন্দ কোকা, গোবিন্দ কোকারই যা।
আচ্ছা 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 আচ্ছা
এটাও বাচ্চা। আমার কাছে ধাড়ি আছে, এই ধাড়ি, এটা ধাড়ি পুরুষ পায়রা।
আচ্ছা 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 ধাড়িটা আমরা একটু একটু পরিচয়।
এটাই হচ্ছে আসল গোবিন্দ কোকা। হ্যাঁ, ধাড়ি এটা।
ধাড়িটা ধাড়ি।
হ্যাঁ
এই যে আসল গোবিন্দ, আপনি অনেকজন তো অনেক মার্কেটে এরকম পাওয়া যায়, আসল গোবিন্দ আমি চিনবো কি করে?
হ্যাঁ, আসল গোবিন্দ চেনার ওর যেটা মানে আর কি বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য দেখে চিনতে হবে। এক নম্বর কথা, এরা মানে এদের যে ডাক, ডাকটাই পরিচয়। আর তার মধ্যে আছে স্বভাব। স্বভাব বলতে গেলে এরা রাগী হবে। এরা অন্য পায়রার তুলনায় যেগুলো মানে আর কি দোয়াশলা বলে গোবিন্দ, সেগুলো হচ্ছে এরা রাগী হবে, প্রচুর পরিমাণে এদের রাগ থাকবে। এরা নিজেরা নিজেরা মারামারি করবে, এমন পর্যায়ে চলে যায় যে পায়রার মানে আর কি থাকতে থাকতেই হঠাৎ করে এই রকমের পরিস্থিতিও সৃষ্টি হয়ে যায় যে এই যে লোমগুলোকে ছিঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, এদের এতটাই রাগ। হ্যাঁ, এই ধরনের ব্যাপারগুলো। আর সবচেয়ে বড় কথা যেটা যে এই এই পায়রার আমি এখন পর্যন্ত যতটা বুঝেছি ডাকটাই আসল। এ ডাকবে যখন একসঙ্গে একেবারেই অনেকক্ষণ ধরে ডাকতে থাকবে এক আধ মিনিট পর্যন্ত, তারপরে এরা থামবে। আর এমনি ছাড়া যখন থাকে এই মানে ওদের ইচ্ছা মতো যতক্ষণ ছাড়া থাকবে এই থেমে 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 ডাকতেই থাকবে। এই হচ্ছে ব্যাপার এই পায়রা।
ডাক শোনার চেষ্টা। আপনি যে হাতে যে ধরে আছেন এটা
হ্যাঁ, এটা ওই ওর বাচ্চা, ধাইটার বাচ্চা।
ওর বাচ্চা, আসল গোবিন্দ কোকার বাচ্চা।
হ্যাঁ, এটা আসল গোবিন্দ কোকা। হ্যাঁ,
এই আসল গোবিন্দ কোকার মধ্যে রঙের মধ্যে কি আমরা চিনতে পারি না? আপনি যেটা বললেন ডাক এবং একটু রাগ।
রং বিভিন্ন রকমের হয়, তবে আমি একেবারেই ফেন্সি আমার কাছে নেই, আমার চোখে পড়েনি, থাকলে থাকতে পারে। ফেন্সি বলতে গেলে এক কালার, যেটা আমি বলতে চাইছি, একবারে সাদা একবারে কালো হতে পারে, না হওয়ার কিছু নাই। আমার আমার দেখা নাই, আমার কাছে আছে সাদা কালো, এইরকম এরকম সাদা কালো আছে, এটা আসল গোবিন্দ। আর এই কালারের আছে, মানে ওদের দুজনের মধ্যে থেকে যেগুলো এসেছে এগুলো। এখানে দুটো, এইখানে একটা আছে, মানে এগুলো যত রাগাবো তত মানে এদের মেজাজ করা হবে, তত নিজেরা নিজেরা মারামারি করবে। মানুষকে যখন পারবে না, নিজেরা নিজেরাই ছেঁড়াছেড়ি করবে।
যাই হোক, আমরা আসল গোবিন্দ কোকা মোটামুটি দেখে নিলাম সবগুলোই, তাই তো? যাই হোক, আমরা পায়রার মাথার উপরে বসেছে, আমরা এরপরে বাশিরাজ কোকা। যাক, আমরা আসল গোবিন্দ কোকা দেখলাম, এরপরে আমরা বাসিরাজ কোকা দেখব। মনে হচ্ছে যেন একদম সম্পূর্ণ কেউ বাঁশি বাজাবে, মানে একটা বাঁশির আওয়াজ, খুব মধুর আওয়াজ, সেরকম কোনো মানুষের নয়, পায়রার গান। এটা পায়রার গজল ও পায়রার কবিতা আমরা বলতে পারি। এমন এক পায়রা গোবিন্দ পায়রা, যার ডাক শোনার জন্য আমরা পায়রা বসি। আপনারা অনেকটাই জানেন ডাহুক পাখি বা বন মুরগি যাকে বলি আমরা লোকাল ভাষায়, তার মতো ডাক আসলে আপনারা হয়তো খুব কম শুনেছেন এবং খুব ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুব কম জায়গায় এরকম গোবিন্দ কোকা পাওয়া যায়, কিন্তু বাসি রাসটা খুবই কম পাওয়া যায় এবং খুব রেয়ার পায়রা আমাদের, এবং যার ডাক শুনতে একটা আলাদাই সৌন্দর্য মাধুর্য আসে, তারই আমরা আজকে দেখব। একটু পায়রাটা পরিচয়।
এটা বাসিরাজ কোকা। হ্যাঁ, এটা কোকা, কোকারই জাত। ওটা হলো গোবিন্দ কোকা। দেখতে প্রায় একই রকম, কিন্তু এদেরও শুধুমাত্র কণ্ঠস্বর বাদে এদের বাকি স্বভাবগুলো একই রকম আমার দেখা মতে। আমি এনে যেটা মানে পরীক্ষিতভাবে দেখছি আমার এখানে। হ্যাঁ, মানে শুধুমাত্র এদের গলাটা আলাদা, আর এদের গলাটা ওই আপনি যে পাখির কথা বলছেন এরকম এক কথায় পাতলা। হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি এদের রাগ স্বভাব সবকিছুই একই।
আচ্ছা আচ্ছা, এই যে বাসিরাজ কোকার একটু আওয়াজটা শোনার চেষ্টা করব।
সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে শব্দগুলো। হ্যাঁ,
গোবিন্দ্র কোকার স্বরটা বেশি লম্বা না বাসিরাজের?
টান, আমি ওর টান সব থেকে বেশি দেখেছি গোবিন্দ কোকা।
আচ্ছা, বাসিরাজের একটু শুনতে আরো মধুর লাগে, বেশি ভালো লাগে।
হ্যাঁ, এর এর মনে হবে যে পায়রা ডাকছে না। যদি কোনো লোক হঠাৎ করে আসে তো তাকে লাগবে যে এটা অন্য কোনো মানে পাখির আওয়াজ।
অন্য বন মুরগি,
এটা এর মূল আকর্ষণ। হ্যাঁ, আর এর মধ্যে বিভিন্ন জাতের আছে, অ্যারাবিয়ান বাসিরাজ কোকা, তারপরে শালিক বাসিরাজ কোকা, ওগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল নাই।
ডাহক পাখি।
আমি অনেক খুঁজেছি, পাইনি। যদি পরবর্তীতে পাই তাহলে সেগুলো আমি নিজের সংগ্রহে রাখার চেষ্টা করব।
আচ্ছা, যাক, আমরা নাজমুল দাকে দেখতে পাচ্ছি বাসিরাজ। এই খাওয়ার মধ্যে কি কি আছে নাজমুল দা?
এখানে জোয়ার আছে, বাজরা আছে, ভুট্টা আছে, গম আছে, কালো রাই যেটা আমরা বলি, মানে সর্ষের মতো দেখতে কালো রাই আছে, আটকা দানা আছে, মুসুর ডাল আছে, কুসুম বীজ আছে।
অনেক ধরনের নাজমুলদা খাবারে মিশিয়েছে এবং আসলে একটা পারফেক্ট খাবার তৈরি করতে হলে বিভিন্ন ধরনের খাবার দিতে হয়। যেমন মানুষের শুধু কার্বোহাইড্রেটে চলবে না, তার সঙ্গে প্রোটিন, ফ্যাট বা বিভিন্ন ধরনের ভিটামিনের প্রয়োজন আছে। পায়রাও তো একটা প্রাণী, পায়রারও একটা জীব, তারও বিভিন্ন ধরনের শরীরে প্রয়োজন আছে ভিটামিন, যেটা নাজমুলদা অবশ্যই মেনটেন করেন। আমরা যে কটা দেখছি সম্পূর্ণ আসল গোবিন্দ কোকা আর বাশিরাজ কোকা, দু ধরনের পায়রা দেখছি। এবং নাজমুলদা বললো আর অনেক ধরনের কোকা পায়রা হয় নাকি
হ্যাঁ, কোকার আরো জাত আছে। আমার কাছে দুই রকম আছে, একটা হচ্ছে এই গোবিন্দ কোকা আর একটা হচ্ছে বাসিরাজ কোকা, অন্যটা।
বাশিরাজ কোকা। আপনার এই যে গোবিন্দ কোকার পায়রা পোষার শখ বা অন্যান্য পায়রার তুলনায় কি আলাদা মনে হচ্ছে, বা কেন এই গোবিন্দ কোকার শখ?
ও এই ডাক, মূল কথা হচ্ছে ডাকটা।
ডাক্তার
হ্যাঁ, এর ওই আপনি গোবিন্দ কোকাই যদি বলেন তাহলে অন্যান্য পায়রার মতো করে তো ডাকছে না, এটা এর আকর্ষণ।
না না, আচ্ছা আচ্ছা
আমাকে মনে হয়, আমার আমাকে লাগে যে কখনো মনে হবে যে এই মোরগ ডাকছে, কখনো মনে হবে যে হাঁস ডাকছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে এক একটা পায়রার কোনোটার হয়তো কণ্ঠস্বর একটু আরেকটার থেকে আলাদা, তখন মনে হবে যে ভিন্ন কোনো পাখি ডাকাডাকি করছে, ওই হাঁস মোরগের মতো আমাকে মনে হয়।
আচ্ছা,
যদিও ধরনটা আলাদা।
মানে পশু নয় পাখি।
পছন্দ করার মূল কারণ হচ্ছে ওর কণ্ঠস্বর।
হুম, কণ্ঠস্বর
হ্যাঁ, অনেকক্ষণ ধরে ডাকে, যা অন্যান্য পায়রা ডাকতে পারে না, অতক্ষণ ডাকবে না, এক মিনিট।
ডাকতে পারে
আর যারা বলে যে দুই মিনিট চার মিনিট করে ডাকে, দুই মিনিট চার মিনিট করে ডাকে না, এটা ভুল কথা। দুই চার মিনিট ডাকে না,
দু চার মিনিট ডাকেন, ম্যাক্সিমাম কতক্ষণ?
না, ম্যাক্সিমাম আমার দেখা মতে এক মিনিট পার হয়ে যায়। হ্যাঁ, আমি ঘড়ি ধরে ওই রকম দেখিনি।
এক মিনিট পার হয়ে যায়।
এই সবচেয়ে আমাকে ভালো লাগে যে ওরা সব সময় এরকম ভাবে ডাকতে থাকে, চল্লিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, কোনো কোনো সময় নিজের সুরে একদম ডেকেই যাচ্ছে।
আচ্ছা, কতদিন হলো আপনার এইরকম গোবিন্দর শখ করার?
এই শখ আমার খুব বেশি দিনের না, মোটামুটি সাত আট মাস হতে আসছে এইরকম।
আচ্ছা আচ্ছা, আপনি এর মানে এই যে আসল গোবিন্দ কালেকশনের জন্য অনেক দূরে গেছেন বা অনেক কষ্টে এনেছেন তাই?
হ্যাঁ, আসল গোবিন্দ আমি খুঁজেছি, তারপরে আমাকে খুব দূরে যেতে হয়নি, কিছুদিন আমি সন্ধান পাইনি, তারপরে ওই কাছে থেকে আমাদের এলাকার পাশের গ্রাম থেকে আমি নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা,
বাসিরাজ পোকা আনতে গিয়ে আমাকে অনেক দূরে যেতে হয়েছে।
অনেক দূরে যেতে হয়েছে।
হ্যাঁ, কলকাতা থেকেও আমাকে আগে যেতে হয়েছে।
যাই হোক, বাসিরাজ কোকা এবং ডাক্তার, আমি আমার যদি পার্সোনাল ভাবে বলি, খুব সুন্দর ডাক, খুব সুন্দর লাগে ডাকটা। কিন্তু আসল গোবিন্দ আমরা ডাকের জন্য রাখি এবং অনেকজন এমনি নর্মাল গোবিন্দ রাখে বাচ্চা মানুষ করার জন্য।
হুম
যাক, আপনাদের যে এই আসল গোবিন্দ, তারা বাচ্চা বা ডিম পারে কতদিন পরে, কেমন তাড়াতাড়ি বড় করে আর কি?
দেখেন, এটা মানুষের ধারণা বাচ্চা তোলা, আর বাচ্চা তুলতে এরা মানে এক্সপার্ট, এটা ঠিকই কথা। আমার কাছে যেই এটা আছে, ঝাড়টা আছে, এর যেটা মানে আর কি সবচেয়ে পুরনো, যার থেকে হয়েছে এরা মা বাবা বুড়োটা, পঁয়তাল্লিশ দিনে ডিম বাচ্চা আবার দিবে। বাচ্চা থাকতে থাকতেই আবার নতুন করে চলে আসবে।
অন্যান্য পায়রার তুলনায় খুব ভালো মানুষ করতে পারে এবং তুলতে পারে এবং খুব তাড়াতাড়ি ডিম পারে। এক বাচ্চা থাকাকালীন এবং সে আবার ডিম পারে, তাই তো? যাই হোক, আমাদের একটা প্রশ্ন উত্তর পর্ব থাকে। প্রশ্ন থাকবে, প্রথম ভারতীয় বাঙালি কে ইংলিশ চ্যানেল পার করেন? ইংলিশ চ্যানেল বলতে একটা সাগর, এবং এটা যে পার করবে সে একটা বিরাট বিখ্যাত হয়ে যান। এবং প্রথম ভারতীয় বাঙালি কে পার করেন, এটা আপনার উত্তর দিন কমেন্টে, কোন জেলা থেকে উত্তর দিচ্ছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, কোথা থেকে খোঁজ পেলেন আর কি?
তো আপনার চ্যানেলে আমি ওনার ভিডিও দেখেছিলাম ইউটিউব চ্যানেলে, তারপরে সেই খায়রুলদার নাম্বারটা দেয়া ছিল, সেখান থেকে নিয়ে যোগাযোগ করার পর থেকে তার কাছ থেকেই আমি এই ব্রিড সংগ্রহ করি। অরিজিনাল পায়রা ওরগুলো এটা সবাই জানে।
তার কাছ থেকে নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, একেবারে উনি যেটা দিয়েছেন ভালোই দিয়েছেন, একেবারে আসল গোবিন্দ কোকা, এতে কোনো সন্দেহ নাই।
পুরো অরিজিনাল আসল।
আমি বিভিন্ন জায়গায় পায়রা আরো গিয়ে গিয়ে আমি দেখে এসেছি, আর পরীক্ষিতভাবে আমি নিয়ে এসে দুদিন রাখার পরে আবার ফেরতও দিয়ে এসেছি, পছন্দ হয়নি আমার, সেগুলো নকল ছিল।
যাক, নাজমুলদার একটা কথা আমাকে খুব সুন্দর লাগলো। নাজমুলদা অনেক জায়গা থেকে পায়রা এনেছে। আমার চ্যানেলে যে একজন ছিল খায়রুল দা, তার কাছে পায়রা এনে কিন্তু ফেরত যায়নি এবং আমার চ্যানেলের মাধ্যমে সে কেনাকাটা শুরু করে এবং একটু ঠগেনি। এটা আমাকে দুর্দান্ত খুব ভালো লাগলো আমাদের চ্যানেলের মাধ্যমে। যাই হোক, আমরা এই যে দুটো বৈশিষ্ট্য গোবিন্দের মধ্যে আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি অন্যান্য পায়রার তুলনায়। যাই হোক, আমরা ভিডিওটা আর বাড়াবো না, আমরা এখানে ভিডিওটি শেষ করবো এবং পরবর্তী ভিডিওতে আপনার সাথে অবশ্যই দেখা হবে। যাওয়ার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।